Hello everyone, welcome to my channel Susanta online blog. আজকে এক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। স্টুডেন্টদের জন্য কিন্তু বিরাট একটা ইম্পর্টেন্ট আপডেট দিতে চলেছি। সেটা হলো এনএসপি অর্থাৎ National scholarship কারা আবেদন করতে পারবে এবং ক্রাইটেরিয়া কি আছে, কত টাকা পাবে, সব কিছু কিন্তু আলোচনা করছি। ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে এনএসপি, তারপরে এন্টার করলে এখানে দেখুন এরকম একটা পুরো সাইট ওপেন হয়ে যাবে। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে NSP national scholarship portal academic year 2025-26। এখানে দেখুন লেখা আছে ওটিআর, এটা কি এটা আমি কিন্তু লাস্টে বলবো, তো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। National scholarship 2025 কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের স্কলারশিপ বা মেধাবৃত্তি দেওয়া হয়। মূলত দেশের সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের জন্যই এই প্রোগ্রাম শুরু করেছে কেন্দ্রীয় সরকার। এই স্কলারশিপ প্রোগ্রামের নাম হলো National scholarship. 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা পাস করেছেন ছাত্রছাত্রীদের জন্য কিন্তু National scholarship পোর্টালে আবেদন শুরু হয়ে গেছে। তো কোন কোন যোগ্যতায় আবেদন করতে পারবেন এবং কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিন্তু আজকে বলে দিচ্ছি। তো কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় স্কলারশিপ প্রোগ্রাম National scholarship সম্পর্কে ছাত্রছাত্রীদের জেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্কলারশিপ এর মাধ্যমে বার্ষিক প্রায় 10,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত কিন্তু মেধাবৃত্তি পাওয়া যায়। এর ফলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন স্তরে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন তাদের কিন্তু পারিবারিক আর্থিক অবস্থা দুর্বল হওয়া সত্ত্বেও কিন্তু উচ্চ শিক্ষার জন্য স্বপ্ন পূরণ করতে পারবেন। কত ধরনের স্কলারশিপ অর্থাৎ স্কলারশিপের শ্রেণীবিভাগ, এখানে বলছে যে কেন্দ্রীয় সরকারের এই জনপ্রিয় স্কলারশিপটি মূলত তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে: pre matric scholarship, post matric scholarship, আর একটা হচ্ছে ম্যাট্রিক স্কলারশিপ। এখানে বলছে প্রি ম্যাট্রিকে অর্থাৎ মাধ্যমিকের আগে ছাত্রছাত্রীদের এই স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। আর পোস্ট ম্যাট্রিক হচ্ছে মাধ্যমিক পাস করেছেন ছাত্রছাত্রীদের পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ বা উচ্চ মাধ্যমিক স্কলারশিপ দিতে আবেদন জানাতে পারবেন। আর হচ্ছে ম্যাট্রিক স্কলারশিপ মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার অগ্রগতির জন্য কিন্তু এই স্কলারশিপ দেয়া হয়ে থাকে।
এখানে বলে দিচ্ছে যে national scholarship 2025 প্রদত্ত বৃত্তির পরিমাণ মানে কত টাকা পেতে পারেন। কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল স্কলারশিপের মাধ্যমে প্রতি বছর 10,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হয় ছাত্রছাত্রীদের। মূলত দেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের এই স্কলারশিপ প্রকল্প national scholarship এর বৃত্তির পরিমাণ মূলত নির্ভর করে ছাত্রছাত্রীদের ক্লাসে কোন ক্লাসে পড়ছেন তার উপর। এর পাশাপাশি কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কোন কোর্স নিয়ে ভর্তি হয়েছেন সেই কোর্সের প্রয়োজনীয় ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আর্থিক সহায়তা পেয়ে থাকেন ছাত্রছাত্রীরা। তো আবেদনের কীরকম পদ্ধতি আছে? পদ্ধতি হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে national scholarship পোর্টাল আছে সেই পোর্টালে কিন্তু চলে যেতে হবে। সেখানে কিন্তু প্রতিটি ইচ্ছুক ছাত্রছাত্রী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং national scholarship পোর্টালে থাকা ওয়ান টাইম রেজিস্ট্রেশন অর্থাৎ OTR অপশানে গিয়ে প্রথমে কিন্তু ছাত্রছাত্রীদের আধার ভেরিফিকেশনের মাধ্যমে একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর national scholarship পোর্টালে রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ডের সাহায্যে লগ ইন করে কিন্তু আবেদন করতে হবে। অবশ্যই সঠিক তথ্যের সাথে বারে বারে মিলিয়ে আবেদনপত্রটি কিন্তু পূরণ করতে হবে। প্রয়োজনীয় নথিপত্রগুলি আপলোড করে দিতে হবে। সম্পূর্ণ আবেদন হয়ে গেলে স্কলারশিপের স্ট্যাটাস চেক অপশানে গিয়ে কিন্তু ছাত্রছাত্রীরা বর্তমান যে পরিস্থিতি সেটা কিন্তু জানতে পেরে যাবেন। এর আগে যে আমি OTR এর কথা বললাম, OTR কিন্তু প্রথম করতে হবে, অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন। এখানে দেখুন অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই নাও কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে লেখা আছে লগ ইন উইথ OTR, আর একটা অপশান আছে লগ ইন উইথ আধার। যে কোনো দিয়ে একটা আপনি OTR সেটা কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। এখানে অপশান চলে এসেছে নিউ ইউজার, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর পুরো যে আপনার যে আধার নাম্বার, সে আধার নাম্বার ধরেও করতে পারেন বা ওয়ান টাইম রেজিস্ট্রেশন নাম্বার ধরেও কিন্তু আপনারা করতে পারবেন। তো NSP অর্থাৎ national scholarship জন্য আবেদন করতে গিয়ে কারো যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অল টোটাল যে প্রসেসিং আছে সব প্রসেসিং আমি করে দেবো, আপনাদের কোনো প্রবলেম হবে না। সমস্ত ডকুমেন্ট নিয়ে আসবেন, অনলাইনে টোটাল প্রসেসিং করে দেবো। আর এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে এরকম ইম্পর্টেন্ট আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। Thank you, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।